নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমার হাতে কি রয়েছে, এদিকে দেখো কাশ ফুলের বাগান। দুর্গাপূজার আগে আমরা জায়গায় জায়গায় মাঠে ঘাটে এই কাশফুল দেখতে পাই, কিন্তু দুর্গাপূজার পরে এটা আর থাকে না। এই কাশফুলের কিছু বিশেষ ব্যাখ্যা রয়েছে। মা দুর্গার চুল কখনো মাটিতে পড়ে গেছিল, তখন সেই চুল মাটিতে রোপণ করে দিয়েছিল মা দুর্গা, যার থেকে কুশ এবং কুশের থেকে তৈরি হয় এই কাশফুল। তাই মা দুর্গার পুজোতে কাশফুল ব্যবহার করা হয়। আজকে তোমাদেরকে আমি এমন একটি টোটকা দেবো যার দ্বারা এই কাশফুল তোমরা দুর্গাপুজোর সময় ব্যবহার করে যেমনি অর্থ আকর্ষণ ক্ষমতা বাড়াতে পারবে, তেমনি নিজেদের মধ্যেও আকর্ষণ ক্ষমতা বাড়াতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অন্যদেরকে তাড়াতাড়ি করে শেয়ার করে দিও, কারণ দুর্গাপুজোর আর বেশি দেরি নেই। ঠিক পুজোর আগে এই কাশফুল সংগ্রহ করো, যে যেখান থেকে পারবে অবশ্যই সংগ্রহ করো। সপ্তমীর দিন মা দুর্গার চরণে এটিকে উৎসর্গ করো। উৎসর্গ করে সারা বছর ব্যাপী ঠিক আগামী বছর কাশফুল ফোটা অবধি এর ডাস্ট বানিয়ে নাও। এর ডাস্ট বানিয়ে কিছুটা তোমার মানি পার্সে রাখো, কিছুটা তোমার ক্যাশ লকারে রাখো, কিছুটা তোমার নিজের কাছে রেখে দিতে পারো। যখন তুমি কোনো বিশেষ কাজে বেরাবে নিজের কাছে রেখে দিতে পারো। দেখবে তোমার অর্থকেও যেমন আকর্ষণ করবে, তেমনি তোমার মধ্যেও আকর্ষণ ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে দেবে মা দুর্গার কেশ থেকে তৈরি এই কাশফুল। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আসছি। আগামী দিনে আরও নিত্য নতুন টোটকা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব, যাতে তোমরা অনেক কিছু জানতে পারো, অনেক কিছু বুঝতে পারো এবং সেটি করে তোমরা উপকৃত হও। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো।